এখন তো এইটা নিশ্চয়ই আপনাদের কাছে প্রমাণ হওয়ার কোনো বাকি নেই, because আপনারাই প্রমাণ করেছেন যে যত রকম অভিযোগ করা হয়েছে সব রকম অভিযোগ হচ্ছে মিথ্যে ছিল, বানোয়াট ছিল। এটাই যে আমি প্রুভ করতে পেরেছি।
একটি অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত ছিলেন শাকিব খান। তাকে প্রশ্ন করেছিলাম, আপনার দ্বিতীয় সন্তানের মা বুবলি সবসময় আপনাকে নিয়ে অভিযোগ করে থাকে, আপনি তার এবং তার ছেলের দায়িত্ব কখনোই পরিপূর্ণভাবে পালন করেন না। উত্তরে শাকিব খান বলেন,
এখন যদি আপনারা এতদিন পরেও সেই প্রশ্ন করেন তাহলে তো আমাকে আবার মনে হবে যে আপনি হয়তো হয় কিছু দেখেননি বা হয়তো বা আপনি সেটা ওভারলুক করে গেছেন। দেখেন, অভিযোগ কিন্তু যে কেউ যে কারো নামে করতেই পারে। অভিযোগ কিন্তু আপনি যে বসে আছেন আপনি কালকে ওনার নামেও করতে পারেন, এখান থেকে বেরিয়েও করতে পারেন যে উনি আপনার দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়েছে। দিন শেষে এইটুকু ক্লিয়ার করতে পেরেছি আমি আমার ফ্যানদের কাছে, দেশে বিদেশের সকল মানুষের কাছে, আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি এবং এই মেসেজটা আমার সহকর্মীদের সবাইকে দিতে পারছি যে তোমার সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, আমাদের সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, শুধুমাত্র রিয়েল লাইফে না, রিয়েল লাইফেই শুধু আমরা ন্যায়ের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলবো, এত ভালো ভালো স্লোগান দেব, আমরা শুধু রিয়েল লাইফেই শুধু আমি নেতা হব, আমি নেতা, আমি হচ্ছে একটা ভালো ভালো শক্তির প্রতিনিধি হব, তা না। বাস্তব জীবনেও কিন্তু তোমাকে রিয়েল লাইফের যেই চিত্রটা, যে শিক্ষাটা তুমি মানুষকে দিতে চাও, যে মেসেজটা মানুষকে দিতে চাও, বাস্তব জীবনেও যদি তোমার সাথে কোনো অন্যায় হয় তাহলে তোমাকে কিন্তু বাস্তব জীবনেও প্রতিবাদ করতে হবে, যুদ্ধ করতে হবে, হ্যাসেলটা হলো নিতে হবে।